আসসালামু আলাইকুম প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞানের প্রথম পত্র উদ্ভিদবিজ্ঞানের নবম অধ্যায় নবম অধ্যায়ে সি ফোর চক্রের যে সি থ্রি সি ফোর উদ্ভিদ আছে, সি ফোর উদ্ভিদের একটা অ্যানাটমি, সেই অ্যানাটমি নিয়ে আজকে আলোচনা করব। এটাকে বলা হচ্ছে kranz Anatomy. এটা সি ফোর উদ্ভিদে দেখা যায়। তোমরা জানো যে সি ফোর উদ্ভিদগুলো কোনগুলো, যেমন ভুট্টা, তারপর আছে আখ, মুথাঘাস, সারগাম, এগুলো হচ্ছে সি ফোর উদ্ভিদ। তো সি ফোর উদ্ভিদের পাতার একটা বিশেষ অন্তর্গঠন হলো kranz Anatomy. তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা একটা সি ফোর উদ্ভিদের পাতার প্রস্থচ্ছেদ। তো এখানে উপরের যে অংশগুলো দেখতে পাচ্ছ, যে কোষগুলো, এটাকে বলা হচ্ছে আপার এপিডার্মিস বা ঊর্ধ্বত্বক, আর এটা হলো লোয়ার এপিডার্মিস বা নিম্নত্বক। এখানে স্টোমাটা আছে, দেখতে পাচ্ছ পত্ররন্ধ্র। তো ক্র্যাঞ্জ অ্যানাটমিটা বলতে আমরা কি বুঝবো? ক্র্যাঞ্জ অ্যানাটমিটা হলো যে এটা সি ফোর উদ্ভিদের পাতার একটা বিশেষ গঠন। এই যে সি ফোর উদ্ভিদের পাতার মধ্যে যে ভাস্কুলার বান্ডেল আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ যে ভাস্কুলার বান্ডল, এই ভাস্কুলার বান্ডলগুলো তৈরি হয় জাইলেম এবং ফ্লোয়েম দিয়ে। এই ভাস্কুলার বান্ডলের চারপাশে কিছু কোষ আছে, এটিকে বলা হচ্ছে বান্ডেল সিথ কোষ। বান্ডেল সিথ কোষগুলো, তার মধ্যে আবার ক্লোরোপ্লাস্ট আছে, একটু বড় আকৃতির ক্লোরোপ্লাস্ট আছে। এবং এই বান্ডল সিথ ক্লোরোপ্লাস্টের চারদিকে দেখো, এগুলো হলো মেসোফিল সেল বা মেসোফিল কোষ, এগুলোর মধ্যেও ক্লোরোপ্লাস্ট আছে। তাহলে সংজ্ঞাটা কি ক্র্যাঞ্জ অ্যানাটমির? যে ভাস্কুলার বান্ডলকে ঘিরে, হ্যাঁ, বান্ডল সিথের ক্লোরোপ্লাস্ট যুক্ত বান্ডল সিথ কোষের যে চারপাশে যে একটা আবরণ আছে এবং তাকে ঘিরে, অর্থাৎ বান্ডল সিথকে কোষকে ঘিরে মেসোফিল কোষের যে আবরণ আছে, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে kranz Anatomy. তো এখানে আমাদের মনে রাখতে হবে যে মেসোফিল কোষের যে ক্লোরোপ্লাস্ট আছে, এটা হলো মেসোফিল কোষ, তার মধ্যে যে ক্লোরোপ্লাস্ট আছে আর বান্ডেল সিথের মধ্যে যে ক্লোরোপ্লাস্ট আছে, দুটার মধ্যে একটু পার্থক্য আছে। যেমন মেসোফিল কোষের যে ক্লোরোপ্লাস্ট, সেটার মধ্যে গ্রানা আছে, এবং আর বান্ডেল সিথের যে ক্লোরোপ্লাস্ট, এটার মধ্যে গ্রানা নেই, এটা একটা পার্থক্য। এবং এই মেসোফিল কোষে যেহেতু গ্রানা আছে এবং সেটার ক্ষেত্রে সেটার মধ্যে আলোক বিক্রিয়া সংঘটিত হয়। আমাদের মনে রাখতে হবে যে মেসোফিল কোষে কি বিক্রিয়া সংঘটিত হয়? আলোক বিক্রিয়া সংঘটিত হয়। আর এই যে বান্ডল সিথ ক্লোরোপ্লাস্ট, অর্থাৎ বান্ডল সিথ কোষগুলোতে যে ক্লোরোপ্লাস্ট আছে, সেই ক্লোরোপ্লাস্ট থাকার কারণে, অর্থাৎ এটার মধ্যে কোনো গ্রানা নেই, কিন্তু স্ট্রোমা এবং স্ট্রোমা লেভেলই আছে, স্ট্রোমা এবং স্ট্রোমা লেভেলই আছে। আর এই বান্ডল সিথ কোষের মধ্যে বান্ডল সিথ কোষের মধ্যে যেই চক্রটা ঘটে এটা হলো কেলভিন চক্র ঘটে এবং কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়। বান্ডল সিথের মধ্যে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয় এবং কেলভিন চক্র ঘটে। আর মেসোফিল যে কোষ আছে মেসোফিল কোষের মধ্যে আলোক বিক্রিয়া ঘটে। তাহলে আমরা বুঝতে পারলাম কি kranz Anatomy হলো যে ভাস্কুলার বান্ডলের চারদিকে এই যে বান্ডল সিথ কোষ এবং বান্ডল সিথ কোষের চারপাশে ক্ষুদ্র ক্লোরোপ্লাস্ট যুক্ত যে মেসোফিল টিস্যু থাকে, টিস্যুর যে বলয় থাকে, হ্যাঁ, যেটা বান্ডল সিথ কোষগুলোকে ঘিরে রেখেছে, তো এই ধরনের গঠনকে আমরা বলবো কি kranz Anatomy. তো এই ধরনের অ্যানাটমি কি বলা হয়েছে যে এই ধরনের অ্যানাটমি উদ্ভিদকে অল্প পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতে সালোক সংশ্লেষণে সাহায্য করে এবং এই ধরনের অ্যানাটমি উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে অর্থাৎ খাপ খাইয়ে নিতে সি ফোর উদ্ভিদকে সাহায্য করে থাকে এই ধরনের অ্যানাটমি। আর এই ধরনের অ্যানাটমি কোথায় দেখা যায়? এগুলো হচ্ছে ভুট্টা, আখ, জোয়ার, হ্যাঁ, এই ধরনের উদ্ভিদগুলোতে অর্থাৎ সি ফোর উদ্ভিদগুলোতে এই kranz Anatomy দেখা যায়। তো আজকে এই পর্যন্তই। আশা করি kranz Anatomy থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা এবার অ্যান্সার করতে তোমাদের কষ্ট হবে না। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।